আসসালামু আলাইকুম। জাকোস ফাউন্ডেশন সবুজনগর জয়পুরহাট, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখুন আপনারা মোট চোদ্দটি পদে আবেদন করতে পারবে। এখানে সর্বশেষ পদটি হচ্ছে এমপ্লয়মেন্ট সাপোর্ট অফিসার। পঁয়তাল্লিশ বছর বয়স হইতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং কমপক্ষে সাত বছরের জব এক্সপিরিয়েন্স থাকতে হবে। মাসিক বেতন সাতচল্লিশ হাজার সাতশত টাকা। পরে স্থায়ীকরণের পর প্রকল্পের নিয়ম অনুযায়ী যে বেতন সেটা আপনি পাবেন। পরবর্তী পদটি হচ্ছে তেরো নাম্বার সহকারী প্রকৌশলী সিভিল। পঁয়তাল্লিশ বছর বয়স লাগবে, বিএসসি ইঞ্জিনিয়ারিং ইন সিভিল এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পঁয়তাল্লিশ হাজার টাকা হবে আপনার বেতন এবং পরবর্তীতে কোম্পানির নিয়ম অনুযায়ী। বারো নম্বর পদটি হচ্ছে জুনিয়র ঋণ কর্মকর্তা, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি এবং সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থার কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেও গ্রহণযোগ্য। অর্থাৎ আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আপনি এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। বেতন হবে বাইশ হাজার টাকা। এর পরবর্তী হচ্ছে ঋণ কর্মকর্তা, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স লাগবে, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনার বেতন হবে পঁচিশ হাজার টাকা। ঋণ কর্মকর্তা পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ বয়স, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থায় ঋণ কার্যক্রমে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী স্নাতকোত্তর প্রার্থীগণ এ পদে আবেদন করতে পারবেন। আপনার মাসিক বেতন হবে সাতাশ হাজার টাকা। জুনিয়র হিসাব কর্মকর্তা, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর, হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিগ্রি, হিসাব রক্ষণে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আঠাশ হাজার টাকা হবে মাসিক বেতন। এর পরবর্তী হিসাব কর্মকর্তা, পঁয়ত্রিশ বছর বয়সে নিবে, হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। জুনিয়র নির্বাহী কর্মকর্তা, পঁয়ত্রিশ বছর বয়স লাগবে, হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আপনার মাসিক বেতন হবে আঠাশ হাজার টাকা। নির্বাহী কর্মকর্তা পাঁচজন, পঁয়ত্রিশ বছর বয়স লাগবে, হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিগ্রি অর্জন থাকতে হবে। মাসিক বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা। সহকারী শাখা ব্যবস্থাপক, সর্বোচ্চ তেত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। পাবলিক বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই এবং মাসিক বেতন হবে তিরিশ হাজার টাকা। সহকারী শাখা ব্যবস্থাপক নিবে বিশ জন, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থা সমূহের শাখা অফিস পরিচালক কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন পঁয়ত্রিশ হাজার টাকা।
শাখা ব্যবস্থাপক নিবে বিশ জন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং অবশ্যই তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হবে তেতাল্লিশ হাজার টাকা। সহকারী আঞ্চলিক ব্যবস্থাপক নিবে দশ জন, সর্বোচ্চ চল্লিশ বছর বয়স, স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং তিন বছরের বাস্তবতা থাকতে হবে। পঁয়তাল্লিশ, এখানে আপনার বেতন হবে তিপ্পান্ন হাজার টাকা। আঞ্চলিক ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম পাঁচ জন, পঁয়তাল্লিশ বছর হতে হবে সর্বোচ্চ, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি এবং পাঁচ বছরের কমপক্ষে অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন হবে সাতান্ন হাজার টাকা। এবং আসুন দেখে নিন কিভাবে আবেদন করবেন। আবেদন প্রক্রিয়াটি হচ্ছে আগ্রহী প্রার্থীদের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, রেফারেন্স সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত একত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্বাহী ফাউন্ডেশন সবুজনগর জয়পুরহাট বরাবর পৌঁছাইতে হবে। আবেদনপত্রে মোবাইল নম্বর এবং খামের ওপর কোন পদে আবেদন করেছেন সেটা লিখে পাঠাইতে হবে। এবং এখানে কিছু সুবিধা বলি, যেটা আপনি কোম্পানির যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন। তো যারা আবেদন করতে চান তারা আবেদনটি করে ফেলুন এবং যদি আবেদন প্রক্রিয়া সম্পর্কে কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং নিত্য নতুন এইরকম আরো চাকরির আপডেট তথ্য পেতে অবশ্যই Bdjobs Alert চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।